Hi friends, welcome to my channel. যখন তরিটা আস্তে আস্তে তীরের দিকে এগিয়ে এসছে, আর কিছুক্ষণের মধ্যে হয়তো তীরে এসে পৌঁছে যাবে, সেই মুহূর্তে নানা রকম সমস্যার সৃষ্টি হচ্ছে, যাতে কিনা তরিটা তীরে না আসতে পারে। মনে হবে কথাগুলো কেন বললাম? তার কারণটা হচ্ছে, মলয়বাবু শেষ মুহূর্তে যে প্যাঁচগুলো খেলছেন, যে কথাগুলো বলছেন, উনার শরীরী ভাষা, উনার বডি ল্যাঙ্গুয়েজ, উনার কথা বলার স্টাইল এখন যেন কীরকম একটা সন্দেহের উদ্রেক করছে। যখন দু হাজার ষোলো সাল থেকে কনফেডারেশন মামলা করেছেন, এই DA আন্দোলনের সঙ্গে আমরা সবাই ডাইরেক্টলি তখন হয়তো যুক্ত হইনি, কিন্তু দু হাজার ষোলো সালের পর থেকে যখন আস্তে আস্তে আমরা বুঝতে পারলাম যে আমরা DA থেকে বঞ্চিত হচ্ছি দু হাজার নয়ের রোপা থেকে, তখনই কিন্তু তখনই কিন্তু আস্তে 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 আমরা এতে কিন্তু অ্যাক্টিভ হয়েছি এবং তারপর সংগ্রামী যৌথ মঞ্চ এর সঙ্গে যুক্ত হয়ে আমরা একটা ব্যাপক মেলবন্ধন সৃষ্টি হয়েছে, ব্যাপকভাবে একটা সাড়া পড়েছে, যেটা আমরা সবাই জানি। কখনো আমরা পেন ডাউন করেছি, কখনো আমরা স্ট্রাইক করেছি, কখনো আমরা কলকাতার রাস্তায় গর্জে উঠেছি। তখন কিন্তু মলয়বাবু একবারও বলেননি যে DA শুধুমাত্র স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িরা পাবে। আগে একটু জানা প্রয়োজন কাকা মানে কারা state government employee, full state government, আর কারা হাফ গভর্নমেন্ট। এখানে হাফ আর ফুল আসছে কেন? না, যারা বিডিও, এসডিও, এসআই কিংবা ডিএম, এই যে অফিসগুলো এরা বা হাসপাতাল, এরা হচ্ছে ফুল গভর্নমেন্ট এমপ্লয়ি। আর যারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এরা হচ্ছে সেমি গভর্নমেন্ট। যেহেতু শিক্ষা আছে কনকারেন্ট লিস্ট বা যুগ্ম তালিকায়, তার জন্য ভারত সরকার একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দেয় আর স্টেট গভর্নমেন্ট একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দেয়। স্টেট গভর্নমেন্ট মানে স্টেট গভর্নমেন্ট তার নির্দিষ্ট সঞ্চয় অনুযায়ী তার এআইসিপিআই মেনে ফান্ডামেন্টাল রাইট হিসেবে দিয়ে দিতে বাধ্য, এটা হচ্ছে তার অ্যাপ্রোপ্রিয়েট রুল। এখন মলয়বাবুরা দু হাজার ষোলো সাল থেকে যে আন্দোলনটা করে যাচ্ছেন DA আন্দোলন, এখন এসে উনি বলছেন যে এখন DA শিক্ষকরা পাবেন না। এই ব্যাপারটা কি, তার জন্যই আজকের আমার এই ভিডিও। আসুন আমরা একটুখানি ব্যাপারটাকে ক্ল্যারিফাই করি, এর কারণটা উনি কি বলছেন বা এর মধ্যে কোনো দুরভিসন্ধি আছে কি না। দেখুন, শেষ মুহূর্তে এই যে নানা রকম সমস্যা আছে, এর কারণ হচ্ছে একটাই, যাতে কিনা ব্রিটিশ আমলের মতো ডিভাইড অ্যান্ড রুল প্রসেস সৃষ্টি করা যায়।
অর্থাৎ কেউ না কেউ এর মধ্যে আছেন, সে হতে পারে কোনো এ রাজনৈতিক দল, বি রাজনৈতিক দল কিংবা সি রাজনৈতিক দল, যারা বা যিনারা অত্যন্ত সূক্ষ্ম চাল চেলে দুর্জন প্রিয়বাদী চ নৈত্যদ বিশ্বাস কারণম মধু তিষ্ঠতি জিহাগ্রে হৃদয়তু হলাহলম, এই সূত্র অনুযায়ী কেউ হয়তো ডিভাইড অ্যান্ড রুল প্রসেস সৃষ্টি করার জন্য এগিয়ে আসছে, যাতে কিনা স্টেট গভর্নমেন্ট এবং হাফ গভর্নমেন্টের মধ্যে একটা সংঘাত লাগিয়ে এই DA আন্দোলনটাকে পর্যুদস্ত করা যায়। এখন সংগ্রামী যৌথ মঞ্চে ভাস্কর ঘোষবাবু এবং আমরাও অনেক আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করেছি, যেটুকু আমরা বুঝতে পেরেছি যে যেহেতু আমরা ইমপ্লিটমেন্ট অ্যাপ্লিকেশান জমা দিয়েছি, ইমপ্লিটমেন্ট অ্যাপ্লিকেশান মানে সংযুক্তিকরণ, যে ভাই আগে আমরা যুক্ত হইনি, এই DA আন্দোলনের সঙ্গে আমরা যাতে যুক্ত হতে পারি তার জন্য ইমপ্লিটমেন্ট। একটা বাড়িতে সিঁড়ি বেয়ে উঠা যায়, একটা বাড়িতে গাছ বেয়ে উঠা যায়, একটা বাড়িতে মাটির সিঁড়ি দিয়ে উঠা যায়, একটা বাড়িতে বাঁশ বেয়ে উঠা যায়। সবার উদ্দেশ্য একই, যে বাড়িতে উঠবে। কিন্তু দেখা গেল যে যখনই সংগ্রামী যৌথ মঞ্চ ইমপ্লিটমেন্ট অ্যাপ্লিকেশন করছে, তখন কনফেডারেশনের মলয়বাবুরা তাতে বাধা দিচ্ছেন, প্রতিবাদ করছেন, বাধা সৃষ্টি করছেন এবং তার সত্যতাও তেনারা কিন্তু ভিডিও প্রকাশ করেছেন যে হ্যাঁ আমরা বাধা দিয়েছি। কেন? প্রশ্ন উঠতেই পারে, তাহলে এতদিন বাধা দেননি কেন? যখন পেন ডাউন সমস্ত স্কুল করলো, যখন DA আন্দোলন মঞ্চে সমস্ত শিক্ষক শিক্ষিকারা বসে আছেন, যখন DA আন্দোলনের সঙ্গে তার অঙ্গ হিসেবে মানে কলকাতার রাস্তায় আমরা গর্জে উঠলাম, তখন তো আপনি বলেননি যে স্টেট গভর্নমেন্ট পুরো পাবে, হাফ গভর্নমেন্ট বা শিক্ষক শিক্ষিকারা পাবেন না। তার কারণ হচ্ছে ওই একই রকমের ডিভাইড অ্যান্ড রুল। সূত্রটা হচ্ছে আমি বলে দিই, যেহেতু দু মানে এখানে সূত্র দুটো আছে, একটা হচ্ছে যেহেতু দু হাজার নয়ের রোপা নিয়ে এই DA আন্দোলন চলছে এবং আমরা সবাই স্টেট গভর্নমেন্ট ফুল হোক কিংবা হাফ হোক, যারা আমরা বেতন পাচ্ছি সবাই কিন্তু দু হাজার নয়ের রোপা অনুযায়ী পাচ্ছি। তাই দু হাজার নয়ের রোপা যদি DA আন্দোলনের অঙ্গ হিসেবে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে আসে, সেই সুপ্রিম কোর্ট দু হাজার নয়ের রোপার উপর ভার্ডিক্ট দিচ্ছে। তার মানে দু হাজার নয়ের রোপা অনুযায়ী ভার্ডিক্ট দিচ্ছে মানে আমরা আমাদেরও বেতন ওয়েস্ট বেঙ্গল ট্রেজারি থেকে হয়, স্টেট গভর্নমেন্ট যারা ফুল গভর্নমেন্ট তাদেরও কিন্তু বেতন ওয়েস্ট বেঙ্গল ট্রেজারি থেকে হয়। তা যেহেতু সবাই আমরা ট্রেজারি স্টেক হোল্ডার্স, ট্রেজারির স্টেক হোল্ডার হিসেবে আমরা বেতন পাচ্ছি, সুতরাং ওই সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট, সে ভার্ডিক্ট কিন্তু আমাদের উপর লাগু হবে বা হওয়াটা উচিত। এটা হচ্ছে স্বাভাবিক দৃষ্টিভঙ্গি। এবার মলয়বাবু যে কথাটা বলছে শিক্ষক শিক্ষিকারা বেতন পাবেন না, সে ব্যাপারটায় আসি। উনি কেন কথাটা বলছেন?
কথাটা হচ্ছে ইমপ্লিডমেন্ট অ্যাপ্লিকেশান, তার জন্য একটা শুনানির প্রয়োজন। অর্থাৎ ইমপ্লিডমেন্ট অ্যাপ্লিকেশান কেন আপনি দিচ্ছেন, এতদিন কেন আপনি দেননি, আপনারা দু বছর ধরে আন্দোলন করছেন, তাহলে ইমপ্লিমেন্ট অ্যাপ্লিকেশান এতদিন দেননি কেন? এই প্রশ্নগুলো কিন্তু এসে যাবে সুপ্রিম কোর্টের কাছে এবং এটা নিয়ে একটা শুনানি হবে, আবার লিঙ্গারিং হবে তারিখ পে তারিখ। এবং তার ফলে উনি যে মলয়বাবু যে কথাটা বলছেন যে শিক্ষক শিক্ষিকারা পাবেন না, কেন পাবেন না? না, ওনার যুক্তিটা আমি বলি। কারণ স্টেট গভর্নমেন্টদের সার্ভিস রুলস একটা নিয়ম আর শিক্ষক শিক্ষিকার সার্ভিস রুলস একটা নিয়ম। স্টেট গভর্নমেন্টদের প্রত্যেক শনিবার দিন ছুটি থাকে, রবিবার বাহান্নটা পান, শনিবার বাহান্নটা পান, প্লাস ওনাদের আরও এক্সট্রা হলিডেজ যেগুলো তেইশ থেকে চব্বিশ দিন, আগে হয়তো কিছু কম ছিল, এখন চব্বিশেরও বেশি পায়। তাহলে চব্বিশ পঁচিশ প্লাস বাহান্ন প্লাস বাহান্ন, কারণ ওনাদের সার্ভিস রুলসে সেটাই লেখা আছে। আর আমাদের সার্ভিস রুলসে কী লেখা আছে যে ছুটি হবে পঁয়ষট্টিটা, আগে ছিল অনেক আশিটা, সেটা কমে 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 এখন পঁয়ষট্টিটা, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা। যেহেতু সার্ভিস রুলস আলাদা, তাই উনি বলছেন যে শিক্ষক শিক্ষিকারা পাবেন না। আরে ভাই, না পেলে তার পদ্ধতি আছে। যদি সুপ্রিম কোর্ট ভার্ডিক্ট দেয় যে দু হাজার নয়ের রোপা অনুযায়ী এটাকে দিয়ে দিতে হবে, তাহলে তার একটা সিম্পল একটা স্টেপ আছে, হাইকোর্টে একটা অ্যাপ্লাই করতে হয়। ওই সুপ্রিম কোর্টের ওই ভার্ডিক্টটা নিয়ে হাইকোর্টে একটা পিটিশান করতে হয়। সেই পিটিশান হয়ে হাইকোর্ট থেকে সেই হাইকোর্ট যদি রায় দেয়, যদি এটাকে মান্যতা দেয়, তাহলে আমরাও DA পাবো। এটাতে মানে এত কেন জ্বলে যাচ্ছে, এত কেন যে উনি এই সৃষ্টি করছেন আমরা বুঝে উঠতে পারছি না। আমাদের এই মুহূর্তে প্রয়োজন united we stand, divided we fall. কোনোভাবেই কিন্তু আমরা এখন ডিভাইড অ্যান্ড রুল প্রসেসে পা দেবো না। ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, টুইটারে কোনো কিছু আজে বাজে মন্তব্য করবো না। সবাই আমরা বাইশে এপ্রিল পর্যন্ত ওয়েট অ্যান্ড ওয়াচ করুন, একসঙ্গে থাকুন, DA আমরা পাবোই। ভালো থাকুন, have a good day, thanks.